আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে মনটা অনেক খুশি, আমাদের মিডিয়াটা একটু ঠান্ডা হইল। আপনাদের একটা মহিলার কথা বলি। মহিলাটার নাম হলো লাইলা। এই লাইলা পুরো মিডিয়াটা গরম করে রাখছে। আমি বুঝি না আসলে এই মেয়েটার মাঝখানে মানে মাঝে কি পায় পুরুষ মানুষ, কি পায় এটা আসলে নিজেও জানি না, বুঝি না। মানুষ ভাইরালের নেশায় কেন এই বুইরা বকন গরুর পিছনে ছুটে মানুষ আল্লাহই জানে। আমার মাঝে মাঝে হাসি পায় এই যে পোলারা ওর পিছনে ই করে দৌড় পারে। এই যে একটা ছেলে দেখলাম, ওর ছেলের বয়স হবে, আরে বিয়ে করছে। আর এই ছেলে, আমি জানি না বাপ মার কথা বলবো, ফ্যামিলির কথা বলবো না, এই ছেলের মাথায় কি পাগল না ছাগল, এছাড়ার মাথায় কিছু আছে? এরকম একটা বুইরা বেটি রে এছাড়া কেমনে বিয়ে করলো? আমার মাথায় ধরে না। মানে বুইরা বেটি বলবো, ওই ছেড়ার মায়ের বয়স হইব। এই লাইলার 4-5টা বিয়ে হয়েছে পর্যন্ত। মামুনের অবশ্য তখন খারাপ অবস্থা ছিল, এর জন্য মামুন হয়তো যে কোনোই আশ্রয় নেয়। মানুষ যখন বিপদে পড়ে তখন যান বাঁচানি ফরজ, আশ্রয় নেয়। এই সুযোগে লাইলা কাজে লাগাইছে। মামুনের তখন অবস্থা খারাপ ছিল। যাই হোক, মানুষ ভালো থাকার জন্য অনেক কিছু করে। যেরকম মিডিয়াতে একটা কথা আছে, গিভ এন্ড টেক, কিছু পাইলে কিছু দিতে হয়। অনেক ভালো ভালো ফ্যামিলির মেয়েরা আছে, বড় বড় কোম্পানিতে যায় সিনেমা করার জন্য, বড় বড় নাটক ওয়েব ফিল্ম করার জন্য। তখন গিভ এন্ড টেক এটা তো ই হয়ে গেছে। দেখা যায় একটা ভালো নায়িকা হইতে পারলে টাকা পয়সা, তখন মেয়েরা স্বইচ্ছায় এটা করে। এরকম মানুষ ভালো থাকার জন্য অনেক সময় বুইরা বেটির সাথে থাকে, এটা মিথ্যা কথা না। তো মামুনের বলটা যাই হোক, মামুনের অনেক নাচাইছে, অনেক নাচছে। মামুনের নাচতে নাচতে মামুনের পাওটাও ব্যথা হয়ে গেছে। মামুন জেল খাটলো, কত ধরনের আপদ বিপদ মামুনের জীবনে গেল। আসল কথা কি, মানুষ কষ্টে হইলে অনেক কিছু করে। তো যাক, মামুনের সাবজেক্টটা বাদ দিলাম। আর কি বলবো রে ভাই, মামুনের কথা আর কি বলবো। বেচারাটা বহুত জেল মেল খাটা আবি যাবি অনেক কিছু করলো। আরে বুইরা বেটির যে কি পাওয়ার রে ভাই, টাকার পাওয়ার তো আছে, প্রশাসনের পাওয়ার আছে, টাকার পাওয়ার আছে। আর মেয়ে মানুষ ইচ্ছে করলে অনেক কিছু পারে, এটা সত্যি কথা। মেয়ে মানুষ অনেক কিছু পারে ভাই, অনেক কিছু পারে। এটা সাধারণ কোনো পুরুষ হয় না, কিন্তু মেয়ে মানুষ পারে। আর এর জন্য এই বেচারার জীবনটা পাংখা পাংখা করে দিছে, মামুনের জীবনটা। আর এই বুইরা মহিলা লাইলা কি সাজ দিছে বাবা রে বাবা, মনে হয় যেন ও 17 বছরের যুবতী, ক্লাস 10-এ পড়ে। শখ আছে আল্লাহ, শখের কারণ তো টাকা, এটা অবশ্যই। কিন্তু বুইরা বসে চারটা জামাই পাল্টা লাইছে। যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হলো আমাদের মিডিয়াটা এখন একটু ঠান্ডা হবে। এই বুইরা বকন গরু লাইলা, বুইরা এখন একটু ঠান্ডা হইব না, কারণ আজ হলো কচি একটা জামাই পাইছে, কচি জামাই মোটামুটি ভালোই সেবা টেবা করবে না, আর কচি জিনিস খাইতে ভালোই লাগে। তো যাই হোক, মনটা অনেক ভালো, লাইলাও ঠান্ডা, মিডিয়াও ঠান্ডা। তো লাইলার জন্য দোয়া করবেন, লাইলা জানি প্রতি বছর একটা করে বাছুর দিতে পারে, মানে গরুর বাছুর দিতে পারে। আর জানি না ছেলে লাস্টিং করবো কয়দিন, ছেলে ভাইরাল হওয়ার জন্য করছে না কি জন্য করছে আল্লাহ জানে। একটা ন্যূনতম শিক্ষিত ছেলে হলে কখনো এই কাজটা করতো না, বুইরা গরুকে বিয়ে করে না। যাই হোক, পোলায় হয়তো পোলারে হয়তো টাকা পয়সা দিছে, যাই হোক। ওকে, বুইরা গরুর জন্য শুভকামনা, বাছুর জানি প্রতি বছর একটা করে হয়। আর সবচেয়ে বেশি খুশি লাইলার জন্য আমাদের এই মিডিয়াটা ঠান্ডা হইলো, কারণ মিডিয়ার অনেক ফুলারে গরম করে আছে একলাই, তো এর জন্য আমার মনটা অনেক ভালো। দেখি আজকে মিষ্টি তো কিনতে দেবো না, চিনি বিলাবো আজকে একটু 5 টাকার। ওকে, সবাই ভালো থাকবেন। মিডিয়া ঠান্ডা, আমরাও ঠান্ডা।